আসুন এবার আমরা জানি যে মুত্তাকি কারা, আমরা মুত্তাকি হতে পেরেছি কিনা, আমরা আমাদের কোয়ালিটিগুলো এখানে মানব। এই জায়গায় আমার আল্লাহ তাআলা পাঁচটা কথা বলেছেন। কয়টা কথা সবাই বলেন? পাঁচটা বৈশিষ্ট্যের কথা আমার আল্লাহ তাআলা বলেছেন। যত জায়গায় কোরআনে মুত্তাকিন শব্দটি ব্যবহার আল্লাহ করেছেন, ঠিক তারপরেই মুত্তাকিদের বৈশিষ্ট্যগুলো উল্লেখ আল্লাহ করেছেন। আমরা এখান থেকেও যেমন জানবো, যদি আমাদের হাতে সময় থাকে তাহলে আরেক জায়গা থেকে পরবর্তী সূরার মধ্যেও মুত্তাকিদের কিছু বৈশিষ্ট্য আল্লাহ দিয়েছেন, আমরা সেখান থেকেও কিছু কথা শুনবো। পড়েন ইনশাআল্লাহ। এখানে আমার আল্লাহ যে কথা বলেছেন মুত্তাকিদের কথা, যে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, মুত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য হলো তারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে। আমি আপনাদেরকে প্রশ্ন করছি, আমরা কি জানাজার নামাজ পড়ি না? আমাদের মধ্য থেকে কি মানুষ মরে যায় না? আমাদের চোখের সামনেই মানুষ মরে যায়। যে মানুষটি আমাদের সাথে কথা বলতেও, যে মানুষটি হাত নাড়তো, পা নাড়তো, শ্বাস নিত, দাঁড়াতে পারতো, চলতে পারতো, আবেগ, কষ্ট, দুঃখ, বেদনা এবং আনন্দ সব আমাদের সাথে শেয়ার করত, এমন একটি মানুষ হঠাৎ করে নিস্তব্ধ হয়ে গিয়েছে। আমরা তাকে কি বলি? মৃত লাশ, ঠিক কিনা বলেন? লাশ কি কথা বলে? লাশ কি কথা বলে কারোর সাথে? না। এমন স্তব্ধ দিয়ে যায় একটি মানুষ আমাদের চোখের সামনে হয়ে গেল, আমরা জানাজা করে তাকে কবরস্থ করে আসি, এতটুকু আমরা চোখে দেখি, ঠিক কিনা বলেন? যে মানুষ কি মরে আপনারা দেখেন? জানাজার নামাজ পড়ি আমরা, কবরস্থ করি, এতটুকু পর্যন্ত আমাদের চোখের সামনে ঘটে যায়, এরপরে আমরা আর জানি না। এরপরে হচ্ছে কি, হাদিস আমাদেরকে বলছে যে কবরের মধ্যে, এই কবরের এই জায়গাতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষভাবে মুনকার এবং নাকির নামে দুজন সম্মানিত ফেরেশতা এসে এখানে হোক যেখানে হোক রুহকে প্রশ্ন করা হয়, প্রশ্ন ছুড়ে দেয়া হয়। মুফাসসিরদের মধ্যে এখানে দুইটা ব্যাখ্যা আছে, সরাসরি একটা হাদিস দিয়ে আরেকটা হাদিস দিয়ে। এখানে যে কথা, ইজা আতাহু মালাকানে ফায়াকুদানিহি ফায়াকুলান, দুজন সম্মানিত ফেরেশতা এসে তাকে উঠে বসায়, এরপরে তাকে তিনটা প্রশ্ন করে। প্রথম প্রশ্ন, মার রব্বুকা, তোমার রব কে? আপনারা বলেন তো আমাদের রব কে? জোরে বলতে হবে, আমাদের রব কে? দ্বিতীয় প্রশ্ন, তোমার ধর্মের নাম ছিল কি? আমাদের ধর্মের নাম কি বলেন? আরো জোরে বলতে হবে, ধর্মের নাম কি? তিন নম্বর প্রশ্ন হলো, তোমার রাসূলের নাম কি? অথবা মা কুনতা হাদার রাজুল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ফেজ, একটি আকৃতি, একটি চেহারা, একটি সুরত সামনে উপস্থাপন করে বলা হয় যে ইমানদার বান্দা যদি হয়ে থাকে তিনি বুঝতে পারবেন এই ব্যক্তি হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চিনতে পারবেন। কিন্তু যিনি ইমানদার ছিলেন না তিনি তাকে চিনবেন না, চিনবার কোনো সুযোগ নেই। আপনি আমি কখনো আল্লাহর রাসূলকে দেখে নাই ঠিক, কিন্তু কবরের মধ্যে যদি ইমানদার হয়ে যেতে পারেন তাহলে সেখানে আপনি আমি আমরা চিনতে পারবো, বলি আলহামদুলিল্লাহ।
জোরে বলছি আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের এখান থেকে চিনে যাওয়ার কোনো প্রসেস নেই, কিন্তু ইমানদার হয়ে থাকলে আপনাকে তিনটি প্রশ্নের জবাব দেওয়াটা ইজি করে দিবেন কে? জোরে বলতে হবে, সহজ করবেন কে? আল্লাহ। প্রত্যেকটি আত্মাকে প্রশ্ন করা হবে, প্রশ্নের ব্যবস্থা করবেন। তো যেটা বলছিলাম, এটা হলো পরকাল, এটা হলো অদৃশ্য। কবরে যে প্রশ্ন করা হয়, সেখান থেকে জান্নাত জাহান্নাম যে নির্ধারিত হয়ে যায়, এরপরে পরকাল বলতে আরো যে বিষয় রয়েছে, আখিরাত বোঝানো হয়েছে, জান্নাত জাহান্নাম রয়েছে, এগুলো কি আমরা দেখি নাকি সব অদৃশ্য? কথা বলেন। এই যে অনেক কিছু যে হচ্ছে, এই যে অনেক কিছু হবে, অথবা আমরা যে আলামে আরওয়াহে ছিলাম, পৃথিবী একটা সময় কেমন ছিল, কত কিছুই তো আমরা কোরআনের মধ্য দিয়ে জানি, ঠিক কিনা বলেন? যত অদৃশ্য রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে, এটা হলো মুত্তাকিদের প্রথম কোয়ালিটি। আমরা কি মুত্তাকি নই? আমরা কি মুত্তাকি? তাহলে প্রথম বৈশিষ্ট্য আমাদের ধারণে রাখতে হবে যে অদৃশ্য বিষয়গুলো আমাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে। দ্বিতীয় কথা হলো ওয়ায়ুকিমুনাস সালাত, সালাত প্রতিষ্ঠা করতে হবে, নামাজ প্রতিষ্ঠা করতে হবে। কিসের কথা বলেছেন? আমরা আল্লাহ বলেছেন প্রতিষ্ঠা করতে, কায়েম করতে, আমরা এটার মধ্যে নাই, আমরা শুধু পড়ি। আল্লাহ বলছেন কায়েম করো, তুমি একা না, সবাইকে নিয়ে পড়ো। আমরা কি করি? তাসবিহ একটা হাতে নিয়ে একা একা মসজিদে চলে আসি, আসার সময় কাউকে ডাকি না। আছে কিনা এমন? আছে আছে। কিছু মুরব্বী বাবাদেরকে প্রশ্ন করে যে আপনি এসেছেন, আপনার সন্তান কোথায়? বলে হুজুর ছোট মানুষ, বয়স কত? 25 বছর চলে, ছোট মানুষ ঘুমায়। বোঝেন নাই? আপনাকে বুঝতেছেন? ছোট মানুষ ঘুমায়, বয়স কত? 25 বছর, এখনো ছোট। এটা করা যাবে না। সন্তানদেরকে মসজিদে নিয়ে আসতে হবে, 7 বছর থেকে নামাজ পড়াতে শুরু করতে হবে। 10 বছর হয়ে গেলে পিটিয়ে মেরে হলেও মসজিদে নিয়েই আসতে হবে, নামাজ তাকে পড়াতেই হবে। বাড়িতে স্ত্রী এবং মেয়ে, সন্তান, মা যারা রয়েছেন তাদেরকে নামাজের জন্য প্রস্তুত করে দিতে হবে, খবর নিতে হবে। এই নির্দেশনা কার? জোরে বলতে হবে কার? আপনি আসার সময় আপনার প্রতিবেশীর কিছু মানুষ ছিল, পথের মধ্যে বাড়ি ছিল, তাদেরকেও ডেকে নিয়ে আসতে হবে। কোথায়? মসজিদে। যারা নামাজ পড়তে আসে না তাদের বাড়িতে যেতে হবে, খবর নিতে হবে কেন নামাজ পড়তে আসলো না। এটাকে বলা হয় প্রতিষ্ঠা করা। এটার নাম কি? প্রতিষ্ঠা। মানে হলো আল্লাহ বলেছেন ওয়ায়ুকিমুনাস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করো। একলা পড়তে চলে আসবা তা নয়, বরং সবাইকে নিয়ে নামাজ পড়তে আসো। সন্তানদেরকে নিয়ে, ছেলে সন্তানকে নিয়ে মসজিদে চলে আসো। মেয়েদেরকে, স্ত্রীদেরকে, মায়েদেরকে ঘরের মধ্যে নামাজ পড়তে তাদেরকে উৎসাহ দাও, নামাজ পড়ার ব্যবস্থা করো, খবর নাও, তদারকি করো। এই নির্দেশনা কার? আল্লাহ বলছেন ওয়ায়ুকিমুনাস সালাত, নামাজ প্রতিষ্ঠা করো। কিন্তু আমরা প্রতিষ্ঠার মধ্যে নেই। আসার সময় আপনার অন্য মুসলিম ভাই যারা রয়েছেন তাদেরকে নামাজের দাওয়াত পৌঁছে দেন। কে কে নামাজ পড়তে আসে না খবর নেন। আজকে মাহফিল থেকে আমরা কি সিদ্ধান্ত নিতে পারি যে মুত্তাকিদের বৈশিষ্ট্য আমার মধ্যে প্রথমটা আছে, আমি পরকাল বিশ্বাস করি, অদৃশ্য বিশ্বাস করি ঠিক, কিন্তু এটা আমার বিশ্বাসে কেন নাই? আমরা কি নামাজ প্রতিষ্ঠা করব? সবাই বলেন করা যাবে ইনশাআল্লাহ? নাকি হুজুর আমরা নিজেরাই তো ঠিক মতো পড়ি না, এমন আছে কিনা? আবার আছে আছে। দেখি নামাজ পড়েন না কে কে, একটু হাত দেখান।